স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের
মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা।
তবে কি এবার শেষমেশ নির্বাচন করা হচ্ছে না মির্জা আব্বাসের? তাহলে কি বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারি?
গোরখোদক আব্বাসের মতো লোক কোন স্ট্যাটিস্টিক্স বুঝে না, কোন লেখাপড়া জানে না, রাজনৈতিক কোনো দর্শন নাই।
হ্যাঁ দর্শক, Dhaka-৮ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের মনোনয়নপত্র বাতিল করেছে রিটার্নিং কর্মকর্তা শরীফুদ্দিন আহমেদ চৌধুরী। হাইকোর্টের নির্দেশ অনুসারে দ্বৈত নাগরিকত্বের অভিযোগ পাওয়ায় আজ তার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়। অর্থাৎ একসাথে দুইটি দেশের নাগরিক হওয়ায় মির্জা আব্বাসের কপাল পড়ল। মির্জা আব্বাসের আইনজীবী AKM Ehsanur Rahman বলেন, মনোনয়নপত্র বাতিলের এই সিদ্ধান্তের বিরুদ্ধে Mirza Abbas আগামীকাল আপিল করবেন। এর আগে সকালে মির্জা আব্বাসের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের জন্য হাইকোর্টের আদেশ বহাল রাখেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আদালত 24 ঘন্টার মধ্যে তার মনোনয়নপত্র যাচাই বাছাই করে ইসিকে নির্দেশ দেন, কারণ সময় খুবই কম। আদালতের নির্দেশ অনুযায়ী যাচাই বাছাই শেষে মির্জা আব্বাসের মনোনয়নপত্র বাতিল করে দেন নির্বাচন কমিশন। শনিবার প্রধান বিচারপতির নেতৃত্বে 6 সদস্যের বিচারপতির আপিল বিভাগের বেঞ্চ এই আদেশ দেন। এর আগে মঙ্গলবার নির্বাচন কমিশনে থাকা Dhaka-৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মির্জা আব্বাসের মনোনয়নপত্র রিটার্নিং কর্মকর্তার কাছে পাঠানোর নির্দেশ দেন হাইকোর্ট। পাশাপাশি রিটার্নিং কর্মকর্তাকে 24 ঘন্টার মধ্যে মনোনয়নপত্র যাচাই বাছাই সম্পূর্ণ করতে বলা হয়। এ বিষয়ে নির্বাচনী কর্মকর্তাদের দাবি, নাম পরিচয়হীন কেউ একজন মির্জা আব্বাসের দ্বৈত নাগরিকত্বের বিষয়টি নিয়ে আদালতে অভিযোগপত্র দাখিল করেছেন, আর তার সুবাদেই কিন্তু এই সিদ্ধান্তটি নিতে বাধ্য হয়েছে আদালত এবং নির্বাচন কমিশন। এর আগে ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের উপর সেই আসনের সাধারণ জনগণের ব্যাপক ক্ষোভ প্রকাশ পায়। কিন্তু তা সত্ত্বেও মনোনয়নপত্র নিয়ে নির্বাচনী মাঠে নামেন Mirza Abbas. তার নির্বাচনী এলাকার অর্থাৎ Dhaka-৮-এ মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী প্রার্থী বর্তমানে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যার ফলে বর্তমানে এই আসনটি ব্যাপক আলোচনায় রয়েছে। নানা আলোচনা সমালোচনা বন্যা বইছে এই আসনটিতে। এর আগে ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে আসনটি জনগণের সামনে পরিচিত একটি আসন হয়ে ওঠে। তবে মির্জা আব্বাসের আপিলের পর দেখা যাক এই আসনের কান্ডারি শেষ পর্যন্ত কে হয়, Mirza Abbas নাকি নাসির উদ্দিন পাটোয়ারি। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি তো দেখলেন, এত কিছুর পরও কি আপনার কি মনে হয় এই মির্জা আব্বাসকে Dhaka-৮-এর জনগণ দর্শক সাপোর্ট করবে? আপনার কি মনে হয়? কারণ দর্শক, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু একের পর এক কিন্তু বিতর্কের সঙ্গে জড়িয়েছেন এই Mirza Abbas, যার বিরুদ্ধে কিন্তু দর্শক বড় একটা অভিযোগ হলো সে চাঁদাবাজ। আর তার চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো দর্শক, এই মির্জা আব্বাসের বিরুদ্ধেই কিন্তু ওসমান হাদি ভাই কিন্তু লড়াই করেছিল। আর যেখানে এখন আছে নাসিরউদ্দিন পাটোয়ারি, যিনি শাপলাকলি থেকে নির্বাচন করছেন। তাই আপনার কাছে অনুরোধ থাকবে দর্শক, আমাদের ভিডিওর বাকি অংশে আরো বেশ কিছু চমক রয়েছে যেটা এখনই আপনাদের দেখানো হবে। তাই দর্শক, আপনাকে এতটুকুই বলবো, ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনাকে এবার ভিডিওর বাকি অংশ দেখিয়ে নিয়ে আসি।
ওনার জয়ের চেয়ে হলো হারার রেকর্ড বেশি। আমি মোহাম্মদ নাসিরউদ্দিন পাটোয়ারি, জাতীয় নাগরিক পার্টির শাপলাকলি প্রতীকে আমি মনোনয়ন ফর্ম জমা দিয়েছিলাম। আজকে রায় ঘোষণা হয়েছে। আমাদের জাতীয় নাগরিক পার্টির শাপলাকলি প্রতীকে নাসিরউদ্দিন পাটোয়ারি ঢাকা ৮-এর জন্য যে মনোনয়ন দাখিল করেছিলেন তা অ্যাকসেপ্টেড হয়েছে। আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি যে আমরা একটি গণতান্ত্রিক পথে উত্তরণ করতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আমরা আশা করি যে ফেব্রুয়ারিতে 12 তারিখে যে ইলেকশনটা হবে এটা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে। তবে আমাদের কিছু অস্বস্তির জায়গা রয়েছে, যেমন আজকে আমরা দেখলাম যে জাতীয় পার্টির প্রার্থী রয়েছে, পুরো বাংলাদেশে জাতীয় পার্টি প্রার্থী দিচ্ছে, এটা আমাদের একটা অস্বস্তির জায়গা রয়েছে। সাথে সাথে আমরা ব্রিটিশ কলোনিয়াল পিরিয়ডে যেই ধরনের ব্যবস্থাগুলো দেখেছি, কাগজপত্রের আমলাতান্ত্রিক জটিলতা, সেগুলো আমরা দেখেছি। গত 15 বছরে আমাদের তরুণ সমাজকে একটি কথা বলা হয়েছে যে স্মার্ট বাংলাদেশ অর্থাৎ ডিজিটাল বাংলাদেশের আমাদেরকে বলা হয়েছিল, কিন্তু আমরা ডিজিটালের কোনো চিঠি ফটো দেখিনি। সে আমলাতান্ত্রিক জটিলতা প্রাগৈতিহাসিক যুগে যেভাবে কাজ হয়েছে সেইভাবে এখনো কাজ হচ্ছে। আমরা আশা করব ভবিষ্যৎ যারা সরকারে আসবে এবং আমাদের যে নেতৃত্বাধীন যে জোট রয়েছে সকলে আমরা মিলে একটি ডিজিটাল বাংলাদেশ উপহার দিব, যাতে এই ধরনের আমলাতান্ত্রিক জটিলতা না থাকে। ইনশাল্লাহ Dhaka ৮-এ জনগণের যে রায় হবে 12 তারিখে, সে রায় ইনশাল্লাহ সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি শাপলাকলিকে বিজয় করার জন্য, নতুন বাংলাদেশ গঠন করার জন্য। আমরা এই অফিসে যতটুকু দেখেছি সেখানে ওনাদের নিরপেক্ষতা দেখেছি এবং সকলের সামনে ওনারা কথা বলেছেন, কিন্তু বিভিন্ন জায়গায় যেমন দেবিদ্বারের সেখানে ঋণ খেলাপি, যেটা হলো হাসনাত আব্দুল্লাহ আপত্তি তুলেছিলেন, সেটা এখনো সুরাহা করা হয়নি এবং বিভিন্ন জায়গাতে আরো আছে, প্রশাসন বিএনপির দিকে ঝুঁকে পড়েছে, তারা সেই বিষয়গুলো আপত্তি তুলেছেন। আমরা এই পর্যন্ত এখানে আপত্তি পাইনি। আমরা মনে করি Dhaka ৮-এ পলিসি বেসড একটি সুষ্ঠু ইলেকশন হবে, এখানে পেশি শক্তির কোনো মহড়া হবে না, মাফিয়া তন্ত্র কায়েম হবে না। আমরা এখনো পরিস্থিতি যেটা দেখছি সেটাতে আমরা মনে করি নিরাপত্তার ঘাটতি রয়েছে, অর্থাৎ নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত রয়েছি এবং আমাদের যারা আমাদের সাথে কাজ করছেন তারাও নিরাপত্তা নিয়ে শঙ্কিত রয়েছেন। কিন্তু প্রশাসনের দিক থেকে যদি ওনারা আরো অ্যাক্টিভ হন, আমরা আশা করি Dhaka ৮-এ একটি সুষ্ঠু ইলেকশন করা সম্ভব বলে আশা করি। Mirza Abbas কয়বার এমপি হয়েছে?
4 থেকে 5 বার।
আপনি একটু আরেকটু ডেটা ক্যালকুলেশন করে দেখবেন, ওনার জয়ের চেয়ে হলো হারার রেকর্ড বেশি। সো ইনশাল্লাহ এবার শাপলাকলি জয় হবে, আমরা এটা আশা রাখি, সবার উপরে বিশ্বাস রাখি।
ইনশাআল্লাহ।
আমাদের যে মনোনয়ন ফর্মগুলো টিকবে না, আমাদের যেগুলো টিকবে সেগুলো নিয়ে আমরা একটি সুন্দর যাত্রা করে সরকার গঠনের দিকে যেতে পারবো আশা করি। টোটাল আমরা 47টা দিয়েছিলাম, এর মধ্যে একটি অ্যাকসেপ্টেড হয়নি, ওনার একটু সময় লেট হয়ে গিয়েছিল, বাকিগুলো অ্যাকসেপ্টেড হয়েছে। কিন্তু যাচাই বাছাইয়ের পরে যখন রেজাল্ট আসবে তারপরে আমরা দেখতে পাবো যে টোটাল কয়টি হয়েছে। অর্থাৎ আমরা এখানে সংখ্যাটা বাড়ানোর চেষ্টা করি নাই, আমাদের কয়টি আসনে ইনশাল্লাহ আমরা জয় ছিনিয়ে নিয়ে আসতে পারবো সেটা চিন্তা করে দিয়েছি। এবং জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, এবি পার্টি এবং যে আমাদের জোটটা রয়েছে, মামুনুল হকের পার্টি রয়েছে, আমরা সবাই মিলে যাতে সরকার গঠন করতে পারি সেই প্রচেষ্টার অংশীদার হিসাবেই আমরা এই জোটে মনোনয়ন জমা দিয়েছি। এবং যে বিজয়ী আসন হিসেবে আমরা নিয়ে আসতে পারবো সেখানে হলো বিজয় আসন হিসেবে আমরা বেশি দেখেছি, আমরা সংখ্যা বাড়ানোর চেষ্টা করি নাই। আর বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে, নির্বাচন কমিশন ইলেকশনের তফসিল দেওয়ার পরে আমরা নির্বাচন কমিশনকে বাংলাদেশে আর দেখতে পাচ্ছি না। চিফ ইলেকশন কমিশনার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বাংলাদেশের বড় ধরনের শোডাউন হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলো। আমরা সে বিষয়ে নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো, যদি আপনি দায়িত্ব পালনে কোথাও অপারগতা দেখেন বা কোথাও থেকে প্রেশার ফিল করেন, জনগণের সামনে আসুন, জনগণকে চেহারা দেখান। এই যে 2 দিন যাচাই বাছাই প্রক্রিয়া চলতেছে, আমরা এই ধরনের নির্বাচন কমিশন থেকে একটি স্টেটমেন্টও দেখি নাই। এবং গত এক সপ্তাহে বাংলাদেশে ছবির মহড়া হলো, পোস্টারের মহড়া হলো, সেই বিষয়ে নির্বাচন কমিশনের কোনো পদক্ষেপ আমরা দেখি নাই। বরঞ্চ একজন কমিশনার নিজ থেকে আগ বাড়িয়ে কথা বলেছেন যে নির্বাচন কমিশনের যে বিধিবিধান দিয়েছে সেগুলোর ভায়োলেশন হচ্ছে না। আমরা মনে করি এই ধরনের দলকানা নির্বাচন কমিশনার তাদের লজ্জা শরম থাকা উচিত এবং অতি দ্রুত তাদের পদত্যাগ করা উচিত।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলো দেখার পর দর্শক আপনার কি মনে হয়, আসন্ন জাতীয় নির্বাচনে কি Mirza Abbas কি দর্শক Dhaka-৮ আসন থেকে কি পাশ করে আসতে পারবে? কারণ দর্শক ওসমান হাদি ভাই তার বিরুদ্ধে যে কথাগুলি বলে গিয়েছে দর্শক, সেটাকে অনুসরণ করেই কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু নির্বাচনী মাঠে নেমেছে। অর্থাৎ ওসমান হাদি ভাইয়ের জায়গায় কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু সে জায়গাটাকে দখল করতে চাচ্ছে। আর সেই সুবাদে দর্শক এখন অনেকেই কিন্তু এই নাসিরউদ্দিন পাটোয়ারিকে সাপোর্ট করছেন। আর দর্শক যে হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই এই মির্জা আব্বাসের নামে যত বিতর্ক সৃষ্টি হয়েছে দর্শক, সেগুলো কিন্তু দর্শক জনগণ কিন্তু মনে রেখেছে। আর এত কিছুর পর দর্শক আপনার কি মনে হয় এই Mirza Abbas দর্শক আসন্ন নির্বাচনে এই Dhaka-৮ আসন থেকে দর্শক জয়যুক্ত হয়ে আসতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামতটুকু। এবং পরবর্তীতে আরো এরকম নিত্য নতুন আপডেটগুলি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। দর্শক আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সকলে, আশা করি। খোদা হাফেজ।